যখন সুরে ভর করে কোটি কোটি মানুষের মন ছুঁয়ে যায়, তখন সেই কণ্ঠ হয়ে ওঠে অমর। আজ তারকার গল্পে আমরা জানব লতা মঙ্গেশকরের জীবন কাহিনী, সুর, সংগ্রাম আর ইতিহাসের সঙ্গী। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং আরও জীবনীমূলক গল্প পেতে বেল আইকন অন করো। জন্ম আঠাশে সেপ্টেম্বর উনিশশো উনত্রিশ, ইন্দোর। বাবা পণ্ডিত দীননাথ মঙ্গেশকর, শাস্ত্রীয় সঙ্গীতজ্ঞ। পাঁচ বছর থেকে গান শেখা। সুর যেন তার জন্মগত অধিকার ছিল। প্রথম লোরি গাওয়ার আগেই তিনি মঞ্চে গান গেয়েছিলেন। বাবার মৃত্যু মাত্র তেরো বছর বয়সে, পরিবার চালানোর দায়িত্ব কাঁধে। ছোটবেলায় সিনেমায় ছোট চরিত্রে অভিনয় শুরু, পরে শুধু গানেই মনোনিবেশ। উনিশশো উনপঞ্চাশ সালের মহল সিনেমার আয়েগা আনেওয়ালা তাকে সবার মনে পৌঁছে দেয়। সুরের স্বচ্ছতা আর আবেগ তাকে আলাদা করে তুলেছিল। সেই থেকে যাত্রা শুরু হয়েছিল, যা সাড়ে সাত দশক ছুঁয়ে গিয়েছে। তিরিশ হাজারেরও বেশি গান, সব ভাষায় গান, কিন্তু প্রতিটি সুরে ছিল আবেগের মিশেল। রবীন্দ্রসঙ্গীত ও বাংলা আধুনিক গানেও সাফল্য। পুরস্কার ও সম্মান: ভারতরত্ন দু হাজার এক, দাদাসাহেব ফালকে পুরস্কার, গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ডে সর্বাধিক গান রেকর্ড করার স্বীকৃতি। ব্যক্তিত্ব ও দর্শন, সরলতা ও নিবেদন। গান ছিল তার পূজা, সুর ছিল তার ভক্তি। ছয়ই ফেব্রুয়ারি দু হাজার বাইশ মৃত্যু, কিন্তু তার কণ্ঠ আজও কোটি মানুষের হৃদয়ে বেঁচে আছে। লতা মঙ্গেশকর চলে গেছেন, কিন্তু তার সুর আমাদের জীবনের অংশ হয়ে গেছে। লতা মঙ্গেশকরের কোন গান তোমার প্রিয়? কমেন্টে লিখে জানাও। তারকার গল্পে সাবস্ক্রাইব করো, কারণ এখানে সিনেমা, সাহিত্য, বিজ্ঞান আর খেলাধুলার জীবনীমূলক গল্প বাংলায় শোনানো হয়। লতা মঙ্গেশকর একজন গায়িকা নয়, এক অমর সুরের নাম।